আমাদের পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, আলু বন্ধ করে দিয়েছে, তাতে সমস্যা কি?
এক বিষয় তো আছে নাকি, এই যে সমস্ত বাংলাদেশে যা কিছু হচ্ছে আমরা সব জানি।
হ্যাঁ হ্যাঁ, তো কি
আপনি বক্তব্য ই করেন, ওয়াজ করেন, এটা তো না রাজনীতির ওয়াজ তো আমরা শুনবারই নাই, বহু আমরা শুনেছি। আরে দলীয় না, আরে কোরআন এবং হাদিসের আলোকে
শোনেন, কোরআন এবং হাদিস থেকে আলোচনা করব, কোরআনের হাদিসের বাইরে কোনো আলোচনা হবে না। আর আমি যে আমি যে আলোচনা করতেছি এটা কোরআন হাদিসের বাইরে কোনো আলোচনা না। বাংলাদেশে
বাংলাদেশে যা কিছু হয়েছে ওরা সব তো আমরা জানি,
সবাই জানেন,
আমরা সবাই জানি। আমরা যে শেখ হাসিনা যে স্বৈরাচার সরকার ছিল আমরা জানি, এটা তো আপনি উদ্ঘাটন করবার কইলেন।
হ্যাঁ। আমার কথা আমাকে বলতে যদি না, আমি কেমন আলোচনা করি, কোন বিষয়ে কথা বলি, ইউটিউবে অনলাইনে কথা শুনে তারপর আমাকে নাকি এখানে দাওয়াত করা, কথা বলেন ঠিক কিনা? জেনে শুনে আমাকে এখানে দাওয়াত করা হয়েছে। সুতরাং আমার যে লেভেলের কথা, কিসের সমস্যা এখানে, সমস্যাটা কোথায় ভাই তো বুঝতে পারছে। আমি আমি কথাগুলো বোঝাচ্ছি, আপনি বাধা দিবেন কেন আমাকে? আমার কথা যদি ভালো না লাগে তাহলে আমি আলোচনা করার কোনো প্রয়োজন নেই, আমার কোনো প্রয়োজন নেই। আলোচনা আপনারাই করেন, আপনি আলোচনা করেন, আমি আলোচনা করব না। যেই দেশে আলেমদের মেরে ফেলে দেয় সেখানে আপনার কোনো ভূমিকা থাকে না। আজ আজকে তাদের বিরুদ্ধে কথা বললে আপনার শরীর চলে কেন আমরা জানতে চাই। আলেমদেরকে ফাঁসি দিয়ে মেরেছে, আপনার কোনো ভূমিকা ছিল না কেন আমরা জানতে চাই, কথা বলেন ঠিক কিনা? যেই মানুষটা দীর্ঘ এক, তাহলে কেন কথা বলবেন আপনি আমার সাথে এখানে? কেন কথা বলবেন আপনি আমার সাথে এখানে? সম্মানিত হাজিরিন, বসেন বসেন। আমি আবারও বলতেছি, কোরআন এবং হাদিসের বাইরে কোনো কথা হবে না। আজকে যারা জমিনের নিচের কথা বলে, আসমানের উপরের কথা বলে, তাদের সম্পর্কে কোনো কথা হয় না। কথা বলেন ঠিক না? আমার কোরআন হাদিসের আওতায় যে কথা আসবে আমি সে কথা বলবো। কার শরীরে লাগলো আর কার শরীরে লাগলো না এটা আমার দেখার কোনো দরকার নাই। কথা বলেন ঠিক না? আমরা কোরআনের পক্ষে আছি, কোরআনের পক্ষে কথা বলবো। আপনি যেই বিষয় জানেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা জানে না তাদের কাছে আমাদের বলার দায়িত্ব আছে। কথা বলেন ঠিক কিনা? যারা জানে না তাদের কাছে বলার দায়িত্ব আছে। আমি আমার মতন করে বলবো, আমি আর আজ করবো না, আমার আজ না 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 দরকার নেই। আমার আমাকে কথা বলতে দিলে আমার মতন করে বলতে দিতে হবে, ঠিক আছে?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আপনি কাউন্টার দিবেন কেন এরকম করে? না, আপনি এরকম ভাবে বলতে পারেন না, আপনি এরকম ভাবে বলতে পারেন না। এইটা পাঁচ তারিখের আগের ভূমিকা ছিল, পাঁচ তারিখের পরে এরকম আর হবে না। রাজনীতি কি? রাজনীতি কাকে বলে? আপনি আমাকে একটু রাজনীতি বলান, রাজনীতি কাকে বলে?
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আমরা বসে যাই, সবাই শান্ত হই, সবাই শান্ত হয়ে বসে যাই। আমরা সবাই আল্লাহর রাস্তায় আমরা সবাই বসে যাই, আল্লাহর রাস্তায় আমরা সবাই বসে যাই।
রাজনীতি কাকে বলে?
দিনের মাহফিল আমরা কেউ পঙ্গু করবো না, সবাই বসে যাই আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় আমরা সবাই বসে যাই, বসে যাই, আমরা সবাই বসে যাই, আমরা সবাই বসে যাই, আমরা সবাই বসে যাই। আলোচনা হবে ইনশাআল্লাহ, আলোচনা হবে ইনশাআল্লাহ।
ধর্ম সম্পর্কে আলোচনা।
সবাইকে অনুরোধ করছি, আল্লাহর রাস্তায় আমরা সবাই একটু শান্ত হয়ে বসে যাই, আল্লাহর রাস্তায় আমরা সবাই বসে যাই।
মেহরবানি করে একটু বসেন, একটু বসেন, বসেন ইনশাআল্লাহ।
তিনি কথা একটু গরম হয়েছে, আমরা সমস্যা নাই। হুজুর মেহমান, হুজুর আমাদের কাছে মেহমান, হুজুরের যাতে কোনো অসম্মান না হয় আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। হুজুরকে আমরা অপমান করবো না। আমরা সবাই বসি ইনশাআল্লাহ, বসি, আমরা পরে সমাধান করবো ইনশাআল্লাহ, পরে বসে সমাধান করবো ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ। সকলে একটু বসেন, মেহরবানি করে বসেন।
মাহফিলটা হতে দেন, মাহফিলটা হতে দেন, সবার কাছে আল্লাহর রাস্তায় অনুরোধ আপনাদের কাছে, বসেন সবাই, বসেন বসেন, আল্লাহর রাস্তায় মাহফিলটা হতে দেন, মাহফিল পঙ্গ করবেন না। এটা আমাদের।